ডুয়ার্সের লোকালয়ে ফের লেপার্ডের আনাগোনা। আবারও লোকালয়ে ঢুকে বাড়ি থেকে ছাগল তুলে নিয়ে গেল লেপার্ড। পরবর্তীতে সেই ছাগলের দেহ উদ্ধার। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বাতাবাড়ি চা বাগানের স্টাফ লাইন এলাকার ঘটনা। জানা যায়, মঙ্গলবার রাত প্রায় 3টা নাগাদ স্টাফ লাইনের বাসিন্দা শাহিদ আলমের বাড়িতে একটি লেপার্ড ঢুকে ঘর থেকে ছাগল তুলে নিয়ে যায়। ছাগলের চিৎকারে বাড়ির সদস্যরা টের পেয়ে বাইরে এসে দেখে যে ছাগলটি চা বাগানের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি ওই এলাকার একটি কুকুরকেও গুরুতর জখম করে লেপার্ডটি। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ওই এলাকায় থাকা চা বাগানের মধ্যে আশ্রয় নিয়ে রয়েছে লেপার্ডটি। উল্লেখ্য, এর আগেও এই এলাকায় এই রকমের ঘটনা ঘটেছে। এমনকি বেশ কয়েকটি লেপার্ড খাঁচাবন্দিও হয়েছিল। এদিকে এই ঘটনা এলাকায় লেপার্ডের আতঙ্ক ছড়িয়েছে। খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস চাওয়া হয়েছে।
কালকে রাত্রে আমাদের বাড়িতে বাঘ আসছিল। বাঘ এসে বেড়া ভাঙিয়ে খোপড়া ঢুকছে, ঢুকে আমার ছাগল মারি দিচ্ছে, ছাগল একটা ছাগল।
রাত মোটামুটি 3টা নাগাদ এখানে আওয়াজ শোনা যায়। তো আমি যখন উঠি তখন দেখতেছি পাশে অনেক গরুগুলো ছিল, তো ওরা তা গরুগুলো ছটফট করতেছে। তো দেখতেছি কি হয়েছে। তো যখন আমরা দেখতেছি ছাগল খোঁড়ার পর দেখতেছি ছাগল একটা মারা গেছে গলা।
সরাসরি অভিযোগ করা হচ্ছে যে বলা হচ্ছে যে আপনি গিয়েছিলেন কলকাতায় এবং
আমার কোনো জায়গা নেই, বাড়ি নেই, এই ব্যাপারে বলতে আসবেন না সবসময়, বুঝলেন তো? মিডিয়াগিরি মিডিয়ার মতো করুন না, খালি অভিযোগ আসলেই হলো নাকি?
মানে আমরা প্রশ্নটা এই কারণেই করছিলাম যে যেহেতু অভিযোগ আসছে সেই কারণেই তো প্রশ্নটা করা, আপনাকে সেই কারণেই প্রশ্নটা করা হচ্ছিল। যদি আপনি আপনার মতন করে উত্তর দিতেন, কারণ অভিযোগ হয়েছে, গোটা বিষয়টি তো অভিযোগ দায়ের হয়েছে না।